সে কোনো ঝামেলা নেই। কিন্তু আপনারা তো রান্না বান্না করবেন, আমার এই বাচ্চারা খাবে দুপুরে, তাই না? তো সে কারণে আমি আপনাদের সময় বেশিক্ষণ নিব না। আপনারা ভালো থাকবেন আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা আর আপনাদের সমর্থনই আমার বাবা তরিকুল ইসলামকে এমপি বানিয়েছিল, আমার বাবা তরিকুল ইসলামকে মন্ত্রী বানিয়েছিল। আপনারা সেদিন শুধু নয়, আজ পর্যন্ত তার জন্য দোয়া করেন আমি জানি, তার জন্য আশীর্বাদ করেন আমি জানি, তার কথা ভাবেন আমি জানি। সেই কারণে আমি আপনাদের সকলের কাছে আপনাদের সন্তান হিসেবে, তরিকুল ইসলামের সন্তান মানে আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আগামীর পথ চলায় আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের শুভকামনা চাই এবং আপনাদের সমর্থন চাই। আমি কথা দিচ্ছি, আল্লাহ পাক যদি আপনাদের দোয়া, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভোটকে কবুল করেন, ইনশাল্লাহ আমি আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, সমগ্র কাশিমপুরের সম্মান ইজ্জত রক্ষা করবার চেষ্টা করব। মহান আল্লাহ পাক আমাকে সহায় হন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।
আপনারা যারা ইজি বাইক চালান আমাদের অফিসে একটু আসেন, আপনাদের সাথে কথা হবে।
অফিসে আছে ওরা, অফিসে আছে ওরা, অফিসে আছে।
অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ।
চালকরা ইজি বাইক ওই জায়গায় চলে যাবে, ওই জায়গায় চলে যাবে সব।